Puja m চ্যানেলে সবাইকে welcome. তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি আজকে মৌ আর আমি করে, আমার ফ্রেন্ড আছে। তো রেস্টুরেন্টে যাচ্ছি কিছু একটু টিফিন করার জন্য, বিকেল টাইমে ঘুরতেও বেরিয়েছি অলরেডি। চলো কোথায় কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
মনে হয় হতে পারিস তুই বন্ধু আমার, বাসবো ভালো তোকে করে উজাড়। জানে আমার জাগে সংশয়, যত ভালোবাসি তোরে কমই মনে হয়।
জানি না তো কি করে তোকে বোঝাই, ভালোবাসা বলে কি আর বোঝানো যায়? এত কাছে আছি তবু মানে না হৃদয়, যত ভালোবাসি তোরে কমই মনে হয়।
হতে পারিস তুই বন্ধু আমার, বাসবো ভালো তোকে করে উজাড়,
তোর মতো কিছু লাগে না।
চাই আমি যা বলবো তুই শুনবি তাই, কথা চাই আমি যা বলবো তুই শুনবি তাই।
তো চলেই এসছি মারহাবা রেস্টুরেন্ট পাঁশকুড়াতে। অলরেডি গাড়িটা একটা সাইড করে রেখে দেবে। তো গাড়ি থেকে আমি নেমেই পড়লাম। এত গরম লাগছে, গাড়ি এসির মধ্যে ছিলাম তো বেশ খুব সুন্দর লাগছে, কিন্তু আমার মনে হচ্ছিলো অতটাও বাইরে গরম নেই, তো প্রচণ্ড গরমও পড়ে গেছে। তো আমি এবার রেস্টুরেন্টে যাচ্ছি, মৌ কেউ ক্যামেরা ধরে আসছে, তো সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, আমার তো এত হাসি পাচ্ছিলো। ভিতরে প্রচুর ভিড় হয়েছে এই রেস্টুরেন্টে, মানে খাবারগুলো এত টেস্টি আর এত অসাধারণ, তোমরা অবভিয়াসলি ট্রাই করবে। যদি মানে মা যাকে বলে পাঁশকুড়ায় যদি আসো মারহাবা রেস্টুরেন্টে, অবভিয়াসলি তোমরা এসে খাবার ট্রাই করে যাবে, তোমরাও খেয়ে বলবে কেমন লেগেছে। তো খাবারটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, চলেও এসছে খাবারটা। তো ওরা আগে খাওয়া শুরু করে দিয়েছিল, তারপরে আমি যে মানে চিকেন টিক্কা কাবাব অর্ডার করেছিলাম ফার্স্টে। তো দারুণ খেতে, দারুণ, মানে বলে বোঝাতে পারবো না, সত্যি সিরিয়াস বলছি।
অনেক ফ্রেশও ছিল।
তো মাটন কষা নিয়েছিলাম আর চিকেন বিরিয়ানি। আমরা মাটন বিরিয়ানিই নিতাম, বাট মানে ও বললো মাটন বিরিয়ানি নিলে নাকি একটু গন্ধ টাইপের ছাড়বে, তাই জন্য চিকেন বিরিয়ানি আর মাটন কষা নিয়েছি। তো আমরা দু বোনে তো যেহেতু খেতে পারবো না অতটা, সেই জন্য চাইলাম এক প্লেটই নিতে বললাম ওকে, তাই জন্য এক প্লেটই অর্ডার করেছিলাম। আমার আগে বিরিয়ানি প্রচুর ফেভারিট ছিল, অতটা আমার বিরিয়ানি ফেভারিট না, কিন্তু মারহাবা রেস্টুরেন্টে কিন্তু চিকেন বিরিয়ানি বলো মাটন বিরিয়ানি আর মাটন কষা অসাধারণ খেতে লাগে। তোমরা মানে না খেয়ে মানে বুঝতে পারবে না, তোমরা যে ট্রাই করলে তবে বুঝতে পারবে।
তো চলো আমি এবার খেতে থাকি, তোমরা দেখতে থাকো। তো আমাদের ফুল এনজয় হয়েছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ঘুরতে গিয়েছি মানে মানে অসাধারণ লেগেছে, বিশেষ করে এই রেস্টুরেন্টে ঢুকে তো আরও ভালো লেগেছে। তো মৌ আর আমি মানে এত হাসছি, সব মানে ওয়েটার বলো বা ওখানে এতটা ভিড় ছিল, সবাই আমাদের দিকে তাকিয়েই আছে। ফার্স্টে কী করেছি, মানে আমি ভিডিও করবো বলে ফোনটা রেখে দিয়েছি, মানে ভিডিও চালু করিনি, এই নিয়ে আমরা দু বোনে হেসেই যাচ্ছি, কি বলবো আর। মানে সিরিয়াসলি বিকেল টাইমে ঘুরতে বেরোনোর মজাটাই অন্যরকম। তারপরে আমার একটু মাইন্ডটাও আপসেট ছিল, তো বেরিয়ে কি বলবো মানে আরও ফ্রেশ হয়ে গেল। মৌ আমাকে বলে যাচ্ছে, বলে তুই কিন্তু এটা ঠিক করিসনি, ফার্স্টে আমরা স্টার্ট করে দিয়েছি খাওয়ার, মানে কি বলবো। আর ও তার মানে হাফ খাবার নষ্ট করেছে, খায়নি। খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বিলটা দিয়ে দিয়েছে, বিলটা কত হয়েছে দেখে বিলটা পেমেন্ট করে দেবো। যেহেতু কিছু জিনিস পার্সেল নিয়ে যাব বাড়ির জন্য, পার্সেলও করেছিল, তাই জন্য দুটো কাগজ করেছে, দুটো বিল দিয়েছে, তো 1610 টাকা। তারপরে আবার ওখানে যে নিনির জন্য কিছু চকলেট নিয়েছিলাম, কিটক্যাট নিয়েছিলাম, তারপরে তো বিস্কিট ছিল, মিল্কি বার ছিল, ডেয়ারি মিল্কও খায় তো অতটাও ভালো লাগে না, ওই জন্য নিয়ে আবার বিলটা নিয়ে বিল পেমেন্ট করে দিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে তো আইসক্রিমও নিয়েছি, মৌ বলছে আমাকে, বলে আইসক্রিম টিম দিয়েছে তো, তো ওখানে আবার 475 টাকা বিল হয়ে গেল। তো বাড়ির জন্য কিছু নিলাম, সেটা আলাদা বিল পেমেন্ট করেছি। এবার আইসক্রিম টিম নিয়েছি। চলো ভিডিওটা পুরো ফুল ব্লগটা কেমন হয়েছে দেখে তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।
आंखों का साया नहीं है चीज।
Bye bye.